নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন কতটা সুন্দর লাগছে। আমরা ম্যাগি খাওয়ার পরে, সকালের ওই টিফিন করার পরে আমরা যে মার্কেটটা দেখেছিলাম ওই মার্কেট দিয়ে যেটা যেতে হবে, এটা এই এই জায়গাটা থেকে পুরো উটি শহরটাকে দেখা যায়। তো এখানে দশ টাকার টিকিট কেটে আমরা সবাই চলে গিয়েছিলাম। তো কিছুটা ভিডিও করলাম, কতটা সুন্দর লাগছে দেখুন। পুরো চারপাশ, চারিদিকে পাহাড়, নীল আকাশ, পুরো একদম সবুজে সবুজে ঘেরা। ওখানে কিছুটা আমরা সময় কাটালাম, ছবি টবি তুললাম। ছবি টবি তোলার পরে কতটা ভালো লাগছিল, মানে সত্যি খুবই ভালো লাগছিল। কয়েকটা ছবি টবি তোলার পর তারপর আমরা চলে গিয়েছিলাম উটির চা বাগানে, ওখান থেকে সামনাসামনি। তো চা বাগানে কোথায় গিয়ে দাঁড়াবো, কীভাবে ছবি তুলবো খুঁজে পাচ্ছিলাম না, কোথায় ভালো লাগবে না লাগবে। তো তারপরে ওখানে একটা সমস্যা আমার হয়ে গেছিলো, কোথায় যাব না যাব করতে গিয়ে চা গাছের একটা ডাল এসে আমার পায়ে এমন জোর লাগলো, মানে পুরো ভালোই লেগেছিলো। তো তারপরে ছবি তোলার পরে তারপরে আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। ওখানে বিরিয়ানিটা খুব মানে দেশি বিরিয়ানি পাওয়া যায়। তো বিরিয়ানি আর রায়তা খেয়ে আমরা তারপরে গাড়ি ধরে আমাদের বাস যে ছিল সেই বাসে করে আমরা চলে গিয়েছিলাম কোচির দিকে, মানে কোচি। ওইখানে দেখলাম যে রাস্তাতে বৃষ্টি হয়েছে। তারপরে আমরা নেমেছিলাম ডিনার করার জন্যে। তো আমি ভাবলাম না একটু ভিডিও করি। চারিদিকে আমাদের ওপাশে এখন ওয়েস্ট বেঙ্গলে শীতকাল, এপাশে এখন গরম, কিন্তু তার উপরে বৃষ্টি হচ্ছে। আর তারপরে সবাই ডিনার করে আমরা ওই দিনকে আমাদের ওখানে রুমে চলে গিয়েছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। আর এই পর্যন্ত আমরা এখনও পর্যন্ত দুটো রুম চেঞ্জ করলাম, একটা ছিল উটিতে, একটা হচ্ছে কোচিতে। আবার নেক্সট কোনো ভিডিও, আবার পরের ভিডিওর জন্য আমরা তৈরি থাকুন। আমরা কোথায় গেলাম না গেলাম সব ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব। প্লিজ আপনারা কেউ লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। Thank you so much সবাইকে।